হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ দিলে আমিও ভালো আছি। যারা আমাকে চেনেন তাদের জন্য তো ঠিক আছে, যারা আমাকে চেনেন না তাদের জন্য তাহলে বলে দেই, আমি হচ্ছে তাহমিনা। আমার full name Tasnim Akter Tahmina and আমার ডাক নেম তাহা। আর এই Taha is from Tahmina and it's Taha's activity. Welcome to Taha's activity. তাহলে চলুন শুরু করে দেই আজকের ভিডিও।
তো আজকের রেসিপিটি হচ্ছে chotpoti recipe. ফুচকা রেসিপি তো শেয়ার করেছি, তাই ভাবলাম যে চটপটিটাও শেয়ার করে ফেলি। ছেলেরা যখন ফুচকার চটপটিকে চুজ করতে হয়, যখন খেতে বসে, তখন অবশ্যই চটপটিটাই বেছে নেয়। তাহলে ছেলেদের জন্য আজকের রেসিপিটা। তাহলে চলুন শুরু করে দেই। এখানে আমি 1 কাপের মতো ডাবলি বুট নিয়ে নিয়েছি। কাবলি বুট আর ডাবলি বুট কিন্তু আলাদা। এখানে খোসা সহ ডাবলি বুট নিয়ে নিয়েছি। কাবলি বুট হচ্ছে ছোলার বুট বা ছোলার ডাল বলি সেগুলো, আর এটা হচ্ছে ডাবলি ডাল। তো এটাকে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আপনাদের কাছে সময় না থাকলে 3-4 ঘন্টার জন্য অন্তত ভিজিয়ে রাখবেন। তারপরে এটা যখন ফুলে যাবে তখন আপনারা এটাকে সিদ্ধতে দিয়ে দিবেন। এখানে 1 চা চামচের মতো পাকা তেঁতুল নিয়ে নিয়েছি এবং এটাকে সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবার যেই ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম এবং ফুলে উঠেছিল সেগুলোকে আমি এখন সিদ্ধ করতে দিয়ে দিব। এর সাথে 2-3টা আলু দিয়ে দিব। আলুগুলো আমি একদম পরিষ্কার করে নিয়েছি, একসাথেই সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদাও সিদ্ধ করে নিতে পারেন। আমি একসাথে সিদ্ধ করছি এই জন্য একদম পরিষ্কার করে নিয়েছি শোচাগুলো। আর সাথে একটা ডিমও একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম। আপনারা এটাও আলাদা সিদ্ধ করে নিতে পারেন আলুর সাথে। আমি একসাথে একই কড়াইতে দিয়ে দিচ্ছি, কাজ সহজ এবং সুবিধা করার জন্য। এখন এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি কুচি করেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। এখন এগুলো সিদ্ধ হতে যে পরিমাণে পানি লাগবে সেটা আমি দিয়ে দিব এবং কিছু কাঁচামরিচ আমি অ্যাড করে দেবো একসাথে সিদ্ধ হতে। আপনারা যে পরিমাণে ঝাল খান সে অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে রেখে দিব। এখানে আমি কিছু স্টেপ ভুলে গেছিলাম, আপনারা ভুলবেন না, মানে ঢাকনা দিয়ে সিদ্ধ করার আগে এগুলো করে নেবেন। সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন, একটু ধনিয়া গুঁড়া দিবেন হাফ চা চামচের মতো, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিবেন এবং স্বাদ অনুযায়ী বা হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন। এরপর এবার ঢাকা দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নেব সবকিছু। যে পর্যায়ে ডিম এবং আলুগুলো সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে ঢাকনাটা খুলে আমি ডিম এবং আলুগুলোকে তুলে নেব। এবং ডালটা যেহেতু শক্ত এবং সিদ্ধ হতে সময় লাগে, সেহেতু আমি এটাকে আরো কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে রেখে দিব। তবে আপনারা এক কাজ করতে পারেন, ডিম এবং আলুগুলোকে আলাদা সিদ্ধ করে নিতে পারেন। যদি একসাথে সিদ্ধ করার আপনাদের ইচ্ছা না হয় তাহলে আপনারা আলাদা পাতিলে সিদ্ধ করে নিতে পারেন এবং ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারে দিয়ে দিতে পারেন।
এবার আমি ডালটাকে আরও সিদ্ধ হতে এবং পানি শুকিয়ে যাওয়া অবধি ঢেকে রেখে দেবো। এখানে আমি কয়েকটা ফুচকা ভেজে নেব। আপনারা তো দেখেইছেন যে চটপটি যখন দেয় তার উপর একটা দুটো ফুচকা ভেঙে দেয় এবং সেটা খেতে যথেষ্ট ভালো লাগে। তো এখানে আমি কয়েকটা ফুচকা ভেজে নেব আর সেগুলোকে আমি পরে চটপটির উপর দিয়ে দিব। ফুচকা ভাজা হয়ে গেলে এখন আমি আবার ডালের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন আপনারা যে পানিটা একদম শুকিয়ে গেছে এবং ডালও সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর যে পরিমাণের পানি আছে সেটা কিন্তু লাগবে, বরং আরেকটু পানি থাকলে ভালো হতো। এখন এখানে আমি তেঁতুলগুলো চটকে নিচ্ছি। এটা ভিজিয়ে রেখেছিলাম একদম শুরুতে। চটকে নেওয়া হয়ে গেলে সব রস বের হয়ে গেলে যে বিচি এবং খোসাগুলো বের হবে সেগুলোকে আমি ফেলে দেব। এখন টকের যে মিশ্রণটা বের হয়েছে সেটাকে আমি আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি এবং এখানে আমি চাট মশলা সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এতে কিছু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আপনার স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আমি কোয়ার্টার চামচের মতো নিয়েছি এবং এটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম, নর্মাল পানি দিয়েছি এবং মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে চিনি অ্যাড করতে পারেন যদি আপনারা মিষ্টি টক চান। আমি মিষ্টি টক খাবো না জন্যই চিনি অ্যাড করিনি। আমি এখানে ঝাল টক খাবো জন্য এখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করে নিয়েছি। এখানে আপনারা চিলি ফ্লেক্সও ইউজ করতে পারেন। আপনারা যদি ঝাল আর মিষ্টি টক খেতে চান তাহলে এখানে মরিচ এবং চিনি দুটোই অ্যাড করবেন। আর যদি শুধু মিষ্টি খেতে চান তাহলে চিনি অ্যাড করবেন, মরিচ অ্যাড করবেন না। এখানে আমি টকের মধ্যে একটু লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে দিতেও পারেন, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এবার সব নেড়ে মিশিয়ে নেব। এবার যেই চটপটির ডালটা একদম সিদ্ধ করে বা রেডি করে নামিয়ে রেখেছিলাম তার মধ্যে সিদ্ধ করা আলুটা মানে ম্যাশ করে দিয়ে দিব। একদম ম্যাশ করা যাবে না, এক হাত দিয়ে ভেঙে যতটুকু হয় ঠিক ততটুকুই, মানে আলুটা একটু আস্ত আস্ত থাকবে। এবারে চাট মশলা বা চটপটি মশলা দিয়ে দেব। এটা আমি 1 চামচ দিয়েছি, আপনারা 1-1.5 চামচ দিলেই হবে। তো এখন এটাকে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আলুর পরিমাণ বেশি দেইনি, আমি 3 থেকে 4টা আলু সিদ্ধ করেছিলাম, কিন্তু আমি এখানে বড় একটা আলুই দিয়েছি, কারণ আমার বেশি আলু পছন্দ না চটপটিতে। এখানে যে মরিচগুলো একসাথে সিদ্ধ করেছিলাম সেগুলোকে চটকে নিচ্ছি, না হলে তো এই মরিচের ভিতরের ঝালগুলো এই চটপটির ভেতরে যাবে না। চটকে নেওয়া হয়ে গেলে এবার নেড়ে মিশিয়ে নেব, তাহলেই মূলত আমাদের চটপটি হয়ে গিয়েছে। এখন শুধু লাস্ট স্টেপ বাকি, সেটা হচ্ছে একসাথে সার্ভ করা সব কিছু। এখন আমি চটপটিগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পানি একদমই কম হয়ে গেছে, আমার আরও আগে নামানো উচিত ছিল ডালটা। তো যাই হোক, আপনারা আরেকটু পানি রাখবেন। আর চটপটি আর ফুচকার মেন পার্থক্য হচ্ছে চটপটিতে ডালটা বেশি থাকে আর ফুচকায় আলুটা বেশি থাকে, ডালের পরিমাণটা একটু কম থাকে। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। তো এখানে আমি চটপটিটা বাটিতে নিয়ে নেওয়ার পরে যে ডিমটা সিদ্ধ করেছিলাম সেটা গ্রেট করে নিচ্ছি উপর দিয়ে।
এরপর এখানে আমি যেই টকটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে আমি কয়েক চামচ ইউজ করতেছি, বেশি ইউজ করার দরকার নেই, কারণ এটা বেশি ইউজ করলে চটপটিটা বেশি টকটক হয়ে যায় আর খাওয়াও যায় না। তবুও যদি আপনারা টক লাভার হয়ে থাকেন দিতে পারেন। আমার মনে হয় না খুব বেশি টক লাভার হয়ে থাকলেও মানে বেশি টক দিলে চটপটি খাওয়া যায়। আর তাছাড়াও একটা ফুড পয়জনিং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি টক দিলে, তো কম দেওয়াই I think better. তো এই ছিল আজকের রেসিপি। আর আমি ভেঙে দেওয়ার জন্য যে ফুচকাগুলো ভেজেছিলাম সেগুলো আনফর্চুনেটলি ওভেনে ছিল, আর কি কারণে জানি ওভেনটা অন করা হয়েছিল আর আমার সব ফুচকা একদম পুড়ে কয়লা হয়ে গেছে। সো এটা আমি আর ইউজ করতে পারিনি। তো দোয়া করি আপনাদের সাথে যেন এমন কোনো ইনসিডেন্ট না হয়, আপনারা একদম ঠিকঠাক খেতে পারেন। আসসালামু আলাইকুম।